আমার কিন্তু সেভাবে পদ্ম করা হয়নি সে কিন্তু ওই জন্য ছয় তারিখে যেটা পাঁচ তারিখে নিয়ে আসলো জি আর পাঁচ তারিখে নিয়ে আসার ফলে আমার আমার পক্ষে তখন এমন ভাবে চারিদিকে লোক আসসালামু আলাইকুম দর্শক ইতিমধ্যে শেখ হাসিনার বেশ কয়েকটি কল রেকর্ড ফাঁস হয়েছে এবং তিনি বলছেন আমি কিন্তু এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী কারণ সে দাবি করছে সে কিন্তু পদত্যাগ করেনি তাকে পদদের আইন অনুযায়ী যেভাবে পদত্যাগ করতে হয় ঠিক যেভাবে তিনি পদত্যাগ করে না তিনি কিন্তু জনগণের ভোটে এখনও প্রধানমন্ত্রী রয়েছেন কৃতষক চলুন আমরা প্রধানমন্ত্রীর একটি কল রেকর্ড শুনব এবং এই কল রেকর্ডটি শুনলে আপনি অবাক হয়ে যাবেন প্রধানমন্ত্রী বলছে কি আর সে করেছে কি আপা সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের কনস্টিটিউশনের আর্টিকেল 57 অনুযায়ী যেভাবে পদত্যাগ করতে হয় আমার কিন্তু সেভাবে পদত্যাগ হয়নি আর সে কিন্তু এইজন্য 6 তারিখের নিয়ে আসলো আর আপা 5 নিয়ে আসা ফলে আমার পক্ষে তখন এমন ভাবে চারিদিকে লোক কেউ আমি দেখলাম যে এখন যদি ফায়ার ওপেন করে আমার এখানে সিকিউরিটি তাহলে শত শত লোকের লাশ পড়বে জি আপা জি হলে আমি ক্ষমতা থাকতে চাই না কিন্তু এখন আমার একটা সিচুয়েশন হয়ে গেল যে আমার সিকিউরিটি যা বাধ্য হয়ে তখন আমাকে চলে সরে যেতে হলো গণভবন থেকে যার ফলে আমার বঙ্গভবনে যে মহামান্য রাষ্ট্রপতির কাছে আমার পদত্যাগ পত্র জমা আমি দেইনি জি আপা কাজে আমার কিন্তু পদত্যাগ হয়নি আমি কিন্তু এখনো বাংলাদেশের কনস্টিটিউশনাল

জি আপা আমি আপা অন্যদের সাথে আমার যোগাযোগ নাই আসলে আপা আমি এখানে মেইনস্ট্রিমে পলিটিক্সে ছিলাম আর তাছাড়া আমি আমি আপনাকে বলি আমি 1988 সালে আপনার সাথে দেখা হয়েছিল লাস্ট তখন আমাদের ওই যে আমার বাড়ি আপা ওই যে নোয়াখালী সুনামনিতে আমি সুনামির থানা সচিবের ছিলাম তখন আমাদের গোলাম সরওয়ার এমএ যে আমার মামা হয় উনি আমাদের আপনাদের কাছে নিয়ে গেছিল আচ্ছা আচ্ছা তো এরপরে আপা আমি পড়ালেখার জন্য ইউরোপে চলে আসি সিডিয়া ইউনিভার্সিটিতে আমি পড়ালেখা করে তারপরে ইউরোপে চলে আসি তো আসার পর আপা আমি বেসিক্যালি বেলজিয়ামে মেন স্ট্রিম পলিটিক্স সাথে জড়িত ছিলাম কিন্তু লাস্ট ইলেকশনের সময় আপা আমরা অনেক কাজ করছি আমি আমার অর্গানাইজেশন আমার একটা এনজিও আছে এখানে একবার পুল প্লেজেন্ট আপনার লবিস্ট লবি পার্ম আমরা প্রায় গত ইলেকশনের আগে ইলেকশন এর ইলেকশনের আগে আমরা একশো আশি জন এমপির এমপির কাছে আমরা চিঠি দিয়েছি যে কেন মানে বাংলাদেশ আওয়ামলীগ গভর্নমেন্ট বাংলাদেশে প্রয়োজন কিন্তু এবছর আমরা তারপরও কাজ করছি কিন্তু পুরাপুরি কাজ করতে পারিনি আর আসলে কারোর সাথে কেউ আমাদেরকে ইভেন আমাদের যে এখানে প্রেজেন্ট অ্যাম্বাসেডার আমি ওনাকে অনেকবার কথা বলার চেষ্টা করছি উনি কখনই আমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিত না কারণ আমি তো ওইখানে আবার আমি সারাদিন ইউরোপিয়ান পার্লামেন্টেই থাকি হুম

নেতৃবৃন্দ সাথে কথা বললে ওরাই তো অনেক কিছু দিতে পারবে ওরা আসলে আমি বলছিলাম যে আমি আমি শহীদ ভাইকে বলছি আমি রতন ভাইকে বলছি জাহির জাহির চৌধুরী রতন ভাইকে বলছি যে আপনারা আমায় কিছু ডকুমেন্টস আমি নিজেই ডকুমেন্টস তৈরি করে দিয়েছি আরো তারা আরো চায় যেমন কিছু এম আমাদের বন্ধু বান্ধব আছে খুব বেরি মানে অনেক ভালো বন্ধু এম তারাও জানে তো তারা আমাকে বললো যে তুমি আমাদের আরো কিছু ডকুমেন্টস দাও আমরা এটা নিয়ে কাজ করব

যেমন যোগাযোগ নাই কার সাথে যোগাযোগ করলে পাবো আপা সিদ্দিক সাহেব কয়দিন মনে কয়দিন ব্যস্ত ছিল সিদ্দিক সাহেব আছে তারপরে আমাদের মোহাম্মদ আলী সিদ্দিক আছে

পদত্যাগ করতে হয় জি আপা আমার কিন্তু সেভাবে পদত্যাগ করা হয়নি তার যে দুর্নীতি ট্যাক্স ফাঁকি দেওয়া জি লেবার অর্থ আত্মস করা জি আবার লেবার লিডারদের ঘুষ দেওয়া আপা এই সবকিছু মিলেই কিন্তু তৈরি করতে যাচ্ছে তারা লাগে ওরা যাতে না হতে পারে সেজন্য পাঁচ তারিখে আগায় নিয়ে আসে পাঁচ তারিখে আনার ফলে যেটা হলো আমার যখন মানুষ মারা গেল আমি একটা জুডিশিয়াল কমিশন করলাম জিয়া করবার জন্য

পার্লামেন্টারি সিস্টেমের নিয়মতে যে আমি যদি রেজিগনেশন সাবমিটও করি যতক্ষণ পর্যন্ত মেম্বারস অফ পার্লামেন্টের ভিতর থেকে মেজরিটি অন্য কেউ যদি মানে অনুমোদন পায় তাহলে সে হবে প্রাইম মিনিস্টার জি আর সেটা যদি না হয় না পারে দেন প্রাইম মিনিস্টারকে রিকোয়েস্ট করতে হবে জি ই করার জন্য যে

তবে এটা মানে তার মানে স্বীকার করলো যে তার ট্যাক্স ফাঁকিয়ে আছে আর এই ছয়শ কোটি টাকার কথা ছিল আর গ্রামীণ ব্যাংকের এ পর্যন্ত যে টাকা ছাব্বিশ হাজার কোটি টাকা লন্ডারিং করে বিদেশে নিয়ে যাচ্ছে ছয় তারিখে যেটা পাঁচ তারিখে নিয়ে আসলো জি আর পাঁচ তারিখে নিয়ে আসার ফলে আমার পক্ষে তখন এমন ভাবে চারিদিকে লোক খাও আমি দেখলাম যে এখন যদি

prime সই করে পদত্যাগ করে না। আর আমার সেই চিঠিও কেউ দেখাতে পারছে না। তার কিছুতো গণভবনে রেখে আসছিলাম। জি আপা। গণভবন আগুন দিয়েছে পুড়িয়ে দিয়েছে লুটপাট হয়ে গেছে ওগুলো সব চলে গেছে। সব কিছু আপা করে ফেলছে তারা। সব কিছু নষ্ট করে ফেলছে। এত সুন্দর করে দেশটাকে উন্নত করে

জি அப்பா এই বাচ্চাগুলিকে কিভাবে নিপরে দিয়ে তাদেরকে অপমান করে স্কুল শিক্ষকের গাছে সাথে বেঁধে রাখে জি அப்பா আমরা এটা লেখছি அப்பா এটা আমরা ইউরোপিয়ান পার্লামেন্টের হিউম্যান রাইটস কমিশনের যে চেয়ারম্যান সেই হলো ফ্রান্সের একজন এমপি তার কাছে লেখছি এবং এর ডকুমেন্টারি আমরা দিয়েছি এটা কি করে হয় একজন টিচারকে এইভাবে অপমান করা

তা আমি আমাদের অ্যাম্বাসডার সাহেব যেখানে সালে সাহেব আছে বারবার আমি চেষ্টা করছি কথা বলার জন্য উনি কখনোই মানে তো এমনি গিয়ে দেখা করা যায় না হুম তো আমি বললাম যে আপনার সাথে একটু কথা আছে কিন্তু উনি আমার কখনোই অ্যাপয়েন্টমেন্ট দেয় নাই অ্যাম্বাসডার আমাকে ডেকে নিয়ে ইনফর্ম করছে যে উনি জানে আমি বাংলাদেশের আমার এনজিও টা যদিও ইন্টারন্যাশনাল আমি তো আপা মানে আওয়ামী লীগের লোক আমরা আমরা বঙ্গবন্ধুর আদর্শ সৈনিক আমরা আমাদের রক্তে আমরা মানে যখন আপনি বাংলাদেশ চলে গেছেন আমরা খাইতেও পারি না ঠিক মতে আমরা তো মানে আমার তো মানে আমি পুরা হয়ে গেছি যে কি হইল কিভাবে কি সম্ভব মানে জানি সেটা তো আমরা সবাই জানি আপনি তো আমাদের মানে আপনি মানুষ মারলো তারপর যে কত মানুষ মারলো জিয়া তারপর পুলিশ মারলো জিয়া তাদের কোনো হদিস নাই জি আপা তারপরে মানে আমাদের আওয়ামী লীগের অগণিত নেতা কর্মী হিন্দুদের পরিবারে আত্মহত্যা করছে আমাদের ওই যে আমাদের মমিন পাটোয়ারি প্রতি ফুলতে গেছে তাকে এমন মারা মারলো যে পরে সে তো মারা গেলো একজন বয়স্ক মানুষের একেবারে উলঙ্গ করে যেভাবে

ওনাকে মানে ওনাকে উনি তো মানে ওয়েস্টার্ন কান্ট্রি ইয়ে দিয়ে চলে ইউরোপের আমি আমি ওনার হয়তো আমরা পারবো না কিনে জানি না তবে ওনাকে আমি ইউরোপিয়ান পার্লামেন্ট ওনাকে বোঝা যে উনি উনি একজন সুদখোর সুদখোর উনি একজন অমানবিক লোক উনি শান্তিদের নোবেল নোবেল পুরস্কার দেওয়া ভুল ওনাকে মানে ওনাকে যে যে চেহারা ওনার যে ধরনের মাস্ক পরে উনি চলে উনি এর এর পিছনে উনি একজন প্যারাসাস লোক একজন মানে একজন বাজে লোক যে মানুষ খুন করা ছাড়া যে মানুষের রক্ত শোষণ করার কোনো কাজ নাই সেলফিশ সেলফ সেন্টার্ড জি আপা

illegal arms recover করা নয় legal arms জমা দেওয়ার জন্য নির্দেশ দেয়। এখন প্রত্যেকটা ফ্যামিলি এবং একটা এলাকায় রাত্রেবেলা একজন করে জেগে বসে থাকে ডাকাতের ভয়ে জি বাবা দিনেও ডাকাতি করে দিনেও ডাকাতি করে এখন তো কোনো আইনি শাসন নেই দেশের মধ্যে কোনো প্রশাসন নেই আইন নেই শাসন নেই কিছু নেই আরে এখানে মাথা ব্যথা নাই না ও তো উনাদের তো শুধু কে কখন কে কাকে মুক্তি দিবে কার যে মানে যে কার বেরডিক্ট উঠাই ফেলবে কার কি জেল থেকে ছেড়ে দিবে কারে কি ইয়া করবে শুধু এটা নিয়ে ব্যস্ত ওনারা সে ক্ষমতা তখন করে সবার আগে নিজের ট্যাক্স মাপ করে জি 62% আমি माफ করে দিলুনি

জি আপা ওদেরকে নিয়ে কোথায় কি করছে না করছে মানে কোনো ইয়ে নেই অনেকের যোগাযোগ করার চেষ্টা করি কিন্তু পাওয়া যাচ্ছে না টেলিফোনের কোনো ইয়ে নাই বা লোক দিয়েও কোনো খবর পাচ্ছি বাপরে থাকে যে একদম নাই তো সব তো জেলে ঢুকায় দিচ্ছে যে কখন বাকিদের চেয়ে কি করছে বলতে পারবো না আমি বলে সাথে কথা কথা হচ্ছে না সবাই সবাই আপনার আমরা তৃণমূলে যারা একবারে রুরাল এরিয়া বা ডিস্ট্রিক্ট লেভেলের সবাই বলে যে আপা এখন সবার সাথে যোগাযোগ করতেছে আপাকেবল পাওয়া যাচ্ছে তো একজন আমাকে দিয়ে বললো যে আপনি একটু আপনি যেহেতু অর্গানাইজ করতেছেন আমি সিরিজ প্রোগ্রাম করবো ইউরোপিয়ান পার্লামেন্টে ইনশাল্লা আমাদের বন্ধু বান্ধব আছে পার্লামেন্টেরিয়ান ওদেরকে বলছি ওদেরকে আমি পার্সোনালি গিয়ে কথা বলছি ওদেরকে ডকুমেন্টারি দিচ্ছি ওরা সেপ্টেম্বর আগস্ট ছিল বন্ধ ওরা সেপ্টেম্বর থেকে ইনশাল্লাহ ইয়ে করবে আচ্ছা ওরা সেপ্টেম্বর থেকে ইনশাল্লা প্রোগ্রামটা আবার লঞ্চ করবে এবং আমরা হিউম্যান রাইটস কমিশনে আমাদের বন্ধু বান্ধব আছে ইউরোপিয়ান কমিশনে এবং ইসিএসি কমিটির রামিয়াফা ভেরি মানে আমার ওয়েল কানেক্টেড হচ্ছে এস এন গ্রুপ সোশ্যাল ডেমোক্রেটিক প্রগ্রেসিভ অ্যালায়েন্স এর সাথে ওরা আমাকে ফুল সাপোর্ট দিবে এবং ওদেরকে আমি পার্সোনালি গিয়ে কথা বলি আসছি যে

জি জি ছুরি মারছে একজন আফা না আমি এখানের মনে করেন যে আমি আমাকে আমি সক্ষম যে বাংলাদেশ আওয়ামী লীগ সোশ্যালিস্ট পার্টির একজন পার্ট অফ সোশ্যালিস্ট পার্টি এবং আমাদের নেত্রীকে যিনি আমাদের দেশের সবচাইতে আমরা আমাদের দেশের যিনি স্বপ্নকে মানে আমাদের যে মানে দেশটাকে গরিব থেকে মধ্যবিত্ত আয়ের দেশে নিয়ে আসছেন ওনাকে অনৈতিক এবং অবৈধভাবে ওনাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে ফোর্সলি ওনাকে দেখ চাইতে বাধ্য করা হয়েছে ওনাকে তো তারা মানে বলছে যে ঠিক আছে আমরা পার্লামেন্ট সেশন খুলুক আমরা এটা নিয়ে আলাপ করব এটা নিয়ে আমরা শুনছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি বলছে তিনি গণহত্যা চালিয়েছেন অথচ এই গণহত্যা ডক্টর ইউনুসের উপর চালিয়ে দিয়েছেন তিনি বলছেন যে ডক্টর ইউনুস মানুষ হত্যা করে ক্ষমতায় গিয়েছে হাসিনা এবং আওয়ামী লীগের এই স্বভাব আজকের নয় বহুদিন পুরানো তাদের অভ্যাস নিজেরা অপরাধ করে এই অপরাধের দায়ী অন্যকে চাপিয়ে দেওয়া বিএনপি কে আওয়ামী লীগ বিএনপি আওয়ামী লীগ অসংখ্য অগণিত বার বিনা অপরাধে মামলা দিয়েছেন এবং হাজতে ভরেছেন এবং যাবজ্জীবন সাজাও দিয়েছেন এবং অনেককে বিনা অপরাধে কিন্তু ফাঁসিও দিয়েছেন এরম রেকর্ড কিন্তু বাংলাদেশে অনেক রয়ে গেছে আওয়ামী লীগের সেই যে পুরানো একটি অভ্যাস সেটি কিন্তু আওয়ামী লীগ এখনও সেটি ছেড়ে দিতে পারে নাই এখনও ছাড়েনি সেই কথা এখনও মুখে দিয়ে চলে আসে বের হয়ে আসে তুমি প্রিয় দর্শক সকলের শেষে যে সমাধানটি আমি বলবো সেটি হল প্রধানমন্ত্রী যেহেতু বাংলাদেশে আসতে চাচ্ছেন আমরাও বলি তিনি বাংলাদেশে আসুক যে কোনো মূল্যে এসে এসে ক্ষমতার চেয়ার দখল করুক অথবা সে এসে জনগণের দোলাই খেয়ে রাস্তায় জমিনে লুটিয়ে পড়ুক সেটা আমাদের দেখার বিষয় নয় আমরা চাই প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে আসুক আর আশাটাই হবে জনগণের জন্য একটি শুভেচ্ছা অর্থাৎ একটি তৃপ্তির যে মুহূর্ত সেটি কিন্তু হবে আমি মনে করি প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে পা সঙ্গে সঙ্গে এদেশের মানুষ তার অবস্থা কি করবে কি ফুল দিয়ে বরণ করবে নাকি মধু খাওয়ায়ে তাকে দেশে পা রাখাবে নাকি রক্তের দাগ মশবে তার